বিএনপি অনেক বড় একটা দল, এদের অনেক নেতাকর্মী। এই সব নেতাকর্মী কিন্তু মাস্তানি চাঁদাবাজি করে না, মাস্তানি চাঁদাবাজি করে অল্প কয়জন। নিচের দিকে যে কর্মীগুলো আছে তারা করে খায়, ব্যবসাবাদী করে, ছোট ছোট ব্যবসা করে, অনেকে আছে রিক্সাও চালায়। কিন্তু ছোট্ট একজন ব্যবসায়ী যারা ফুটপাতে দাঁড়ায়, বিএনপি করে, চা পান বিড়ি সিগারেট বিক্রি করে, সেও কিন্তু চাঁদা দেয়। মাপ নাই যে বিএনপি করে এই জন্য মাপ পাবে, এরকমটা না। যে বিএনপি করে তার কিন্তু ঘর বাড়ি আছে, সেখানে কিন্তু সম্পদ ভাগাভাগির একটা বিষয় আছে, চাচার সাথে, চাচাতো ভাইয়ের সাথে, আপন ভাই বোনের সাথে, সেখানেও সে শক্তি প্রয়োগ করে। সব জায়গায় সে শক্তি দেখায়, সবাইকে আশেপাশে যারা থাকে সবাইকে সে শত্রু বানায় রাখছে। তাহলে ভোটের সময় ভোট কার কাছে যাবে? যেসব মানুষদেরকে শত্রু বানায় রাখছে, যেখানে সে শক্তি দেখায়, তারা তো এদের পতন চায়। ভোট কি তারা দেবে? চাইলেই দেবে? কি হবে ভোটের সময়, তখন কি করবে?